জিও জিও ওয়ে সিক নিয়ে নাচছে দেখো, ওরে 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 জিও জিও। এখন 8:54 বাজে, তো বাড়ি থেকে আবার চলে এসেছি এই মন্দিরের কাছে। এখন ওই গান হচ্ছে, এই যে ওখানে গান হচ্ছে। ওই জিব্বান প্রায় তোমার ধরো 10:30 11টার দিকে স্টার্ট হয়ে যাবে। দেখবে শুধু পুরো একদম জীবের ভেতরে পুড়ুত করে শিকটা ঢুকিয়ে দেবে। শিকটা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। বেশ বড় রয়েছে শিকটা, আর বেশ মোটা রয়েছে, দেখাবো দেখাবো। সামনেই যে বট গাছগুলো রয়েছে, তাই জন্য তোমাদেরকে এখান থেকে লাইটিংগুলো দেখাতে পারছি না, মানে মন্দিরটা দেখাতে পারছি না, তোমাদেরকে ঠিক সাইড করে দেখিয়ে দেবো। এখন মোটামুটি ফাঁকা দেখতে পাচ্ছ, ওই 10:30 11টার দিকে ভালোই ভিড় হয়ে যাবে। এখানে কত পাঁঠার বলি হয়েছে জানো, কত পাঁঠা বলি। আর এখানে এই যে ঠাকুরের গান হচ্ছে। এই দেখো মন্দিরের ভিউ, ওরে দারুণ লাগছে। দেখো মন্দিরের ভিউটা। দিনের বেলা তোমাদেরকে দেখিয়েছিলাম, দিনের বেলা লাইট ফাইট জ্বলছিল না, তখন কেমন লাগছিল, আর এখন দেখো, ওরে দারুণ লাগছে। এই দেখো বাবা ধর্মরাজ, এই দেখো সাইড ভিউ। এই মন্দিরটা হচ্ছে আগের বছর বানানো হয়েছে, বেশ দারুণ। তো দেখতেই পাচ্ছ মোটামুটি এখন সেরকম ভিড় নেই, ওই 10:30 11টার দিকে ভালোই ভিড় হয়ে যাবে। তো বীরভূম এসছি, এখানে এই ফুচকা ট্রাই করব। এই যে বন্ধুর বন্ধুর দোকান, বন্ধুর বন্ধুর দোকানে ফুচকা ট্রাই হবে। ফুচকার টেস্ট কেমন হতে পারে চেক করবো, ঠিক আছে? নামখানা থেকে এসছি, বীরভূমে ফুচকা খেতে নামখানা থেকে এসছি।
ভালো করে বানাও, ঠিক আছে? স্পেশাল করে বানানো হচ্ছে। আচ্ছা, বীরভূমে 10 টাকায় কটা ফুচকা? 6টা 10 টাকায়। ঠিকই আছে, আমাদের এদিকেও 6টা 10 টাকায়। আর স্পেশাল করে বানানো হচ্ছে। আচ্ছা, তোমার সঙ্গেই পড়াশোনা করছে তাই তো? তোমার সঙ্গেই পড়াশোনা করছে একসঙ্গে? বাহ। বীরভূমে এসে ফুচকা খেয়ে নিলাম, মোটামুটি টেস্ট ঠিকঠাক আছে। আজকে সেরকম বানাইনি, কালকের বানাবে, কালকে টেস্ট করব। কত বছর হয়ে গেল এই দোকান পাটি?
দোকানপাটি প্রায় 15 বছর।
প্রায় 15 বছর। বাহ। যে বাবার ভক্ত। আর এই যে শিখ, কত বড়টা দেখো, ওখান থেকে পুরো এতটা। কত ফুট হবে? 3-4 ফুট হয়ে যাবে না? বাপ রে বাপ। তুমি তাহলে তোমার জিভে জীবান হবে তাই তো? মানে এখন থেকে ভয় লাগছে না? কোনো ভয় নেই? বাস বাস, ঠিক আছে। কত বড় শিখটা দেখেছো, ভালোই মোটা আছে কিন্তু। ওরে ভাই, আমার দেখেই ভয় লেগে গেছে। এখন 9:30 বাজে। তো যারা হচ্ছে ওই জিব্বান করবে, এই দেখো সব আসছে নাচানাচি করে। ওরে দারুণ নাচ। তো এরা এমনি এনজয় করছে, আমি ভাবলাম হয়তো ভক্তবৃন্দরা রয়েছে, কিন্তু না, কিছু ভক্ত আছে আর কিছু জন সব মজামস্তি করছে আর কি। এই যে আসল ভক্তবৃন্দরা জিব্বান করবে। তো ঠিক আছে, এখন বাড়ির দিকে যাচ্ছি, আবার ঠিক 10:30 11টার দিকে চলে আসবো। 10:10 বাজে, এখন এই ডিনারের পালা। ডিনার করব, একটা রুটি আর সঙ্গে মুড়ি, আর এদিকে রয়েছে পাঁঠার মাংস। 10:45 বাজে। তো যেখানে মন্দির সেখানে জিব্বান হবে না, জিব্বানটা এই জায়গাটায় হবে। ওই যে বড় বড় শিকগুলো দেখতে পাচ্ছ, ওই শিকগুলো হচ্ছে জীবের ভেতর ঢোকানো হবে। আমার তো দেখেই ভয় লেগে যাচ্ছে। ওরে ভাই, সব এই নতুন শাড়ি টাড়ি পরছে। ওরে ভাই, শিকগুলো কেমন ফুটিয়েছে গো। এই দেখো ঢুকিয়ে দিল জীবের ভেতর। ওরে ভাই, এই দেখো চলে যাচ্ছে। এই যে বন্ধুর বন্ধু এই ঢুকিয়ে দিল গো।
এই যে ঢুকিয়ে দিল, আবার একজনকে ধরছে, এই দেখো। ও ভাই সাব, ভাই কত ভক্তবৃন্দরা দেখো, ওরে ভাই সাব। আবার একজনকে দেখো ওই শিখ ফোটাচ্ছে। ওখানে জিব্বান হচ্ছে, জিব্বান দেখে আমার মাথা ঘুরিয়ে গেছে। কিছুটা দূরে এসে একটু মাথায় জলফল নিলাম। তো মোটামুটি এখানে যে জিব্বানটা হচ্ছে, এখান থেকে জিভে করে নিয়ে সোজা চলে যাবে মন্দিরে। পুরো হাঁটতে হাঁটতে ওই সোজা পথ ধরে ধরে পুরো একদম মন্দিরে চলে যাবে আর কি। মানে মন্দিরে ওখানে গিয়ে নাচানাচি করবে নাকি? আচ্ছা, এই দিক থেকে যাচ্ছে সব, এই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে সব মন্দিরে যাবে। মন্দিরে ওখানে গিয়ে নাচানাচি করবে, যে পারবে সে গ্রাম ঘুরবে ওই জিভে করে নিয়ে। আচ্ছা, তো তোমাদেরকে জিব্বান দেখালাম, ঠিক আছে। জিভের ভেতর ওই সিঁকগুলো ফুটিয়ে দিচ্ছে, আর আমার একটু মাথা ঘুরিয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি আর সামনে যাইনি, ঠিক আছে। তো এখন মোটামুটি একটু ঠিকঠাক আছি। তো ওরকমই সেম অনেক ভক্তবৃন্দরা রয়েছে, সব এরকম জিভের ভেতর সিঁক ফুটিয়ে মোটামুটি ওই দিক দিয়ে চলে যাবে মন্দিরের দিকে। তো আমরা এখন এই দিক দিয়ে চলে যাব। কোথায় যাবো? মন্দিরের কাছাকাছি নাকি? আর রাস্তায়? আচ্ছা, মানে রাস্তায় ওই সব নেচে নেচে যাবে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। এই দেখো রাস্তায় সবাই এই যে জিভে শিক নিয়ে নাচতে নাচতে পুরো একদম মন্দির চলে যাচ্ছে। রক্ত বেরোচ্ছে গো, ওরে। এই দেখো এরকম শিক নিয়ে সব নাচতে নাচতে যাবে আর কি। জিভে শিক নিয়ে নাচছে দেখো কেমন। ওরে ওরে, জিভে শিখ নিয়ে নাচছে, ঘি লাগিয়ে দিচ্ছে আর কি। জিও জিও ওয়ে শিখ নিয়ে নাচছে দেখো। ওরে বাবা কি নাচ দেখো, ওরে ভাই সাব, ওরে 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 জিও জিও, কি পুচকে বাচ্চা দেখো নিয়েছে জিভের ভেতর শিখ। ও ভাই সাব, বাবার ছেলে। তো এখন বাজে 11:30, চলে এসেছি বাড়িতে। তো মোটামুটি ওখানে নাচানাচি হবে প্রায় রাত 1টা 1:30 2টো পর্যন্ত হবে। মানে এই ধরো এখানে এত ভক্তবৃন্দ রয়েছে, ওখানে জিব্বান হবে, তারপর হচ্ছে রাস্তায় নাচতে নাচতে একদম মন্দিরে ওখানে চলে যাবে, তারপর মন্দিরে ওখানে গিয়ে ওখানেও নাচানাচি হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।